স্বাগতম বন্ধুরা, ক্লায়েন্ট হান্টিং কোর্সের সপ্তম পর্বে। আজ আমরা শিখব Personal Branding এবং Inbound স্ট্র্যাটেজি, মানে কিভাবে আপনি এমন একটা পরিচিতি তৈরি করবেন যাতে ক্লায়েন্টরাই আপনাকে খুঁজে পাবে। আমরা এতদিন দেখেছি কিভাবে আপনি ক্লায়েন্টকে খুঁজবেন। আজ শিখব কিভাবে আপনার প্রোফাইল, কাজ আর কন্টেন্ট দেখে ক্লায়েন্ট আপনার দিকে এগিয়ে আসবে। তাহলে শুরু করি বন্ধুরা। স্টেপ ওয়ান, নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে উপস্থাপন করুন। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হন তাহলে প্রতিটি সোশ্যাল প্রোফাইলে সেটাকে তুলে ধরুন। আপনার হেডলাইন, বায়ো, প্রোফাইল পিকচারে আপনার প্রফেশনাল কনসিস্টেন্সি বজায় রাখুন। আপনার নামের সাথে একটি ট্যাগলাইন ব্যবহার করুন। উদাহরণ হিসেবে, I help startups grow with stunning U I or U X design. আপনি আপনার মতো করে ট্যাগলাইন ব্যবহার করুন। স্টেপ টু, নিয়মিত কন্টেন্ট তৈরি করুন। Valuable plus visual. Fiverr, Upwork এইসব কাজের স্ক্রিনশট, আপনার কাজের পর বিফোর এবং আফটার ইমেজ, পাশাপাশি আপনার ক্লায়েন্টের ফিডব্যাক, ছোট্ট ভিডিও টিপস দিন। প্রতি সপ্তাহে দুই থেকে তিনটি পোস্ট করতে পারেন। Golden rules, help plus show off. মানুষ যখন দেখবে আপনি উপকার করছেন তখনই আপনাকে সিরিয়াসলি নেবে। স্টেপ থ্রি, পোর্টফোলিও ওয়েবসাইট বা বিহেন্স বা ড্রিবল, এখানে আপনার একটি প্রোফাইল তৈরি করুন। নিজস্ব লিঙ্ক থাকা মানে আপনি সিরিয়াস। স্যাম্পলগুলোকে ফলাফল দিয়ে উপস্থিত উপস্থাপন করতে পারেন। স্টেপ ফোর, Testimonials ও Case Study. আপনি আপনার Testimonial ও কেস স্টাডিগুলোকে শেয়ার করবেন। আপনার পূর্বের ক্লায়েন্টের ফিডব্যাক বা সাকসেস স্টোরি প্রকাশ করবেন। লিঙ্কডইনে পোস্ট আকারে বা ফেসবুকে রিলস আকারে দিতে পারেন। Step five step five lead management and bonus strategy. আপনি যদি একটা ফ্রি গাইড দেন বা একটি টেমপ্লেট দেন, তাতে আপনার ক্লায়েন্ট আপনার ইনবক্সে আসবে। মনে রাখবেন, ইনবাউন্ড স্ট্র্যাটেজি সময় নেয়, কিন্তু একবার প্রফেশনাল ব্র্যান্ড দাঁড়িয়ে গেলে ক্লায়েন্ট আর আপনাকে খুঁজতে হবে না, বরং ক্লায়েন্ট আপনাকে খুঁজে নেবে।
বন্ধুরা, পরবর্তী পর্বে আমরা শিখব ক্লায়েন্টের সঙ্গে কিভাবে কথা বলবো, তাদের অবজেকশন কিভাবে হ্যান্ডেল করব এবং কিভাবে দীর্ঘমেয়াদী একটা সম্পর্ক তৈরি করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার এদের এই ভিডিওগুলো দেখো, অবশ্যই ওয়ান মিনিট স্কুলে সাবস্ক্রাইব করো। শুধু ক্লায়েন্ট হান্টিংয়ের পাশাপাশি বিভিন্ন বেসিক কোর্স আমরা একবারে সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি।